আরাফাত রহমান কোকো ব্যাটমিন্টন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সংগ্রামী সভাপতি, রাজপথের সহযোদ্ধা, ১৩ নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি আব্দুল মজিদ তালুকদার আজকে আমাদের মাঝে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন, গাজীপুরের লড়াকু সৈনিক, আপনাদের আমাদের সকলের অত্যন্ত সুপরিচিত। আজকে নতুন করে যাকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দেওয়ার অবকাশ রাখে না, রাজপথের যোদ্ধা। শুধু এই ১৭ বৎসরের রাজপথের যোদ্ধা নয়, ৯০-এর গণ আন্দোলনের এরশাদ উৎখাতের রাজপথের লড়াকু সৈনিক তানভীর সিরাজ, যিনি আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন, ভাওয়াল বদর আলম বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র সংসদের সরাসরি ভোটে নির্বাচিত এগিয়ে বাসন মেট্রো থানার সংগ্রামী সভাপতি, রাজপথের যোদ্ধা। শুধু বাসন থানায় যার নেতৃত্বই নয়, সারা গাজীপুর মহানগরে যিনি নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, এই ১৩ নং ওয়ার্ডের কৃতি সন্তান জননেতা জনাব আলহাজ তানভীর সিরাজ আজকে আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। আবুল হোসেন, সাধারণ সম্পাদক ১৩ নং ওয়ার্ড বিএনপি, আরিফ আহমেদ সরকার, সাধারণ সম্পাদক গাজীপুর জেলা ট্রাক শ্রমিক ইউনিয়ন। আজকে আমাদের মাঝে বিশেষ মেহমান হিসাবে উপস্থিত আছেন আরেকজন রাজপথের সহযোদ্ধা জনাব তসলিম সিরাজ বিপ্লব। আজকে যিনি উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন জনাব তাজুল ইসলাম মিল্টন সহ আমাদের মাঝে সমস্ত নেতৃবৃন্দকে পরিচয় করে দেওয়া হয়েছে। আমি আপনাদের মাঝে বক্তব্য দেওয়ার জন্য আসি নাই, আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে মূলত গান শোনার জন্য। সঙ্গীত অনুষ্ঠান আছেন। আজকে আমাদের মাঝে মহিলা দল নেত্রী, গাজীপুর মহানগর মহিলা দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক সোহেলি আপা উপস্থিত আছেন। আজকে আমাদের মাঝে বিশেষ মেহমান হিসেবে আমি ১৪ নং ওয়ার্ড থেকে উপস্থিত হয়েছেন সিনিয়র সহ সভাপতি হাজী হাতেম আলী, আমাদের দপ্তর সম্পাদক আছেন বাসন মেট্রো থানার অ্যাডভোকেট খোরশেদ আলম, আমাদের সাবিব হোসেন আছেন ছাত্রনেতা ভাওয়াল কলেজের সাবেক যুগ্ম আহ্বায়ক, সব মহিলা নেতৃবৃন্দ এখন উপস্থিত আছেন, আরো অনেক নেতৃবৃন্দ এখন উপস্থিত আছেন। সকলের নাম বলতে গেলে সময় লাগবে, আমি কোনো বক্তৃতা দিব না, সময় ক্ষেপণ করবো না। শুধু শুভেচ্ছা দেওয়ার জন্য আমি আপনাদের মাঝে দুই কথা বলার জন্য উপস্থিত হয়েছি, কোনো সময় নেব না। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব ৩১ দফার মাধ্যমে আগামী দিন দেশ পরিচালনার যে দিক নির্দেশনা দিয়ে আসছেন, বিএনপি সরকার গঠন করা হলে সেই ৩১ দফার আলোকে দেশ পরিচালনা করবেন।
আগামী দিন এই গাজীপুর মহানগরে আজকেও যিনি নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, আগামী দিনেও যারা নেতৃত্ব দেবেন, যিনি নেতৃত্ব দেবেন আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, এই গাজীপুর মহানগরের সংগ্রামী সভাপতি জননেতা জনাব শওকত হোসেন সরকার সহ আজকের এই বাসন থানার সংগ্রামী সভাপতি তানভীর সিরাজ সহ আপনাদের মাঝে যারা নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, আগামী দিন ইতিমধ্যেই আমরা সকলেই জানতে পেরেছি ডিসেম্বর বা আগামী মাসের জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হতে যাচ্ছে। সেই নির্বাচনে এই গাজীপুর মহানগরের বিপ্লবী সভাপতি শওকত হোসেন সরকার এবং তানভীর সিরাজের মাধ্যমে অচিরেই আপনাদের মাধ্যমে এবং মহানগরে যে নির্বাচন হবে সেই নির্বাচনের ঘোষণা আসবে। আমি আপনাদের মাধ্যমে মেহমান হিসেবে আজকে যারা উপস্থিত আছেন সকলে সামনে বলতে চাই, এই শওকত হোসেন সরকার এবং তানভীর সিরাজের মাধ্যমে যে ঘোষণা আসবে আগামী দিন সেই ঘোষণা মোতাবেক আমরা তাদের নেতৃত্বে নির্বাচন করে দেবো এবং যেই ঘোষণা আসবে তাদের পক্ষে নির্বাচন করে, ধানের শীষের পক্ষে নির্বাচন করে তাদেরকে জয়যুক্ত করে আগামী দিন জাতীয় সংসদে পাঠাবো এবং গাজীপুর মহানগরে নেতৃত্ব দেওয়ার জন্য তাদেরকে আমরা নির্বাচিত করবো। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালাম।